আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Gulbagh Jame Masjid, New Elephant Road, Dhaka, Bangladesh. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি মসজিদ দেখাইতে আসি। ব্যস্ত নগরী, বিজনেস এলাকা, বিজনেস এরিয়া, অনেক পুরানো একটি মসজিদ, গুলবাগ জামে মসজিদ।
তাহলে মনে হয় জন্য ঢুকে না।
মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো নিচ থেকে উপর পর্যন্ত।
এই নাই ভাবলাম।
গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদটি এটি সিঁড়ি উপরে ওঠার জন্য। আপনার মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ। যখন করা হয়েছে তখন এই মসজিদটি অনেক সেরা ছিল, সুন্দর ছিল। এখন দিন দিন অনেক সুন্দর সুন্দর মসজিদ হচ্ছে আলহামদুলিল্লাহ। মসজিদের সামনে মার্কেট। দিন দিন মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, সুন্দর সুন্দর মসজিদ তৈরি হচ্ছে। কিন্তু ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিম সাহেব, খাদেম সাহেব, তাদের জীবনের মান উন্নত হচ্ছে না, তাদের স্যালারি বৃদ্ধি করা হচ্ছে না, সেটা সামান্যই রয়ে গেছে। এইটা মসজিদ কমিটির দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। মসজিদের ভিতরে এটি দোতলাতে ইমাম সাহেব দাঁড়ানো স্থান। এই মসজিদে অনেক মুসল্লি হয় আলহামদুলিল্লাহ, যেহেতু ঘনবসতি এলাকা এরিয়া, প্রচুর মানুষজন, অনেক মুসল্লি হয় এই মসজিদে আলহামদুলিল্লাহ। নেক্সটে মনে হয় এই মসজিদটি ভেঙে অনেক বড় মসজিদ করা হবে, আমার মনের আশা। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের কষ্টের শ্রমে, যাদের বিনিময়ে অনেকে জমি দিয়েছে, অনেকে শ্রম দিয়েছে, অনেকে চেষ্টা করেছে, যাদের এইসব বিনিময়ে এই মসজিদটি তৈরি হয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। প্রত্যেক মসজিদ কমিটিকে বলবো, যা যেসব কমিটিতে যারা আছেন, যাদের দায়িত্ব, প্রথম কাজ হলো মসজিদের নাম, এলাকার নাম, জেলার নাম, যেন একটা মুসাফির আসলে চিনতে পারে, জানতে পারে। অনেকে আমি দেখেছি মসজিদের জায়গা দিয়েছেন কিন্তু তার নামটা দেওয়া হয় না। আসলে দেওয়া উচিত, এটা মানুষ জানতে পারলো, একটু উৎসাহিত হইলো, ভালো লাগলো, আরেকজন এরকম দিবে। সেই থেকে মসজিদের জমিদাতার নাম, এটা অবশ্যই আমি মনে করি লেখা উচিত সাইনবোর্ডে। মসজিদটি কত সালে নির্মিত হলো সেটিও জানা নেই অনেক মসজিদের। এটা নেক্সট প্রজন্মে যারা আসলো তারা জানতে পারলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।